অনিয়ন্ত্রিত সুগার, সাথে অত্যন্ত দুর্বলতা, ডায়েট করলেও দুর্বলতা, আবার ডায়েট ছাড়লেও দুর্বলতা। দেখা যায় যে যতই খাচ্ছেন দিন বার দিন শরীর আরও দুর্বল হয়ে যাচ্ছে। এটার কারণ কি? এটা একটি মেটাবলিক দুর্বলতার কারণে হচ্ছে। আসলে ডায়াবেটিস রোগটাই হলো একটি মেটাবলিক ডিসঅর্ডার। অনেক সময় দেখা যায় যে অতিরিক্ত সুগার খাওয়ার কারণে আমাদের প্যানক্রিয়াস কার্যকারিতা হারায়, প্যানক্রিয়াসের বিটা সেল ইনসুলিন উৎপাদন বন্ধ করে দেয়। অনেক সময় ইনসুলিন উৎপাদন করলেও ইনসুলিন অকার্যকর থেকে যায়, অর্থাৎ তা কার্যক্ষম না। সেক্ষেত্রে দেখা যায় কোষের যে মাইটোকন্ড্রিয়া, যা শক্তি উৎপাদন করে, সেই শক্তি উৎপাদন করে শর্করা বা সুগার থেকে। এখন কোনো কারণে যদি কোষ সুগার রেসিস্টেন্স থাকে, অর্থাৎ সুগারটাকে না নেয়, তাহলে মাইটোকন্ড্রিয়া এটিপি উৎপাদন করবে কেমনে? আর এটিপি উৎপাদন না করলে শক্তি পাবো কীভাবে? সেক্ষেত্রে আমাদের করণীয় কি? সেক্ষেত্রে আমাদের অবশ্যই করণীয় হলো যাতে কোষ ইনসুলিন রেসিস্টেন্স না থাকে এবং ইনসুলিন উৎপাদনও পর্যাপ্ত হয়। সেক্ষেত্রে এই রেসিস্টেন্স থেকে রক্ষা পাওয়ার জন্য এবং শারীরিক দুর্বলতা দূর করার জন্য অবশ্যই প্রয়োজন জিমনেমা 3X। Gymnema 3X এটি সুগারকে নিউট্রালাইজ করার পাশাপাশি ইনসুলিন রেসিস্টেন্স দূর করে এবং ইনসুলিন রেসিস্টেন্স দূর করে পর্যাপ্ত শক্তি উৎপাদনেও সহায়তা করে। তাছাড়া এটি অনেকের দেখা যায় যে ইউরিনে সুগার পজিটিভ থাকে, অর্থাৎ করসপন্ডেন্ট ইউরিন সুগার পজিটিভ থাকে, অ্যালবুমিনুরিয়া থাকে বা সোডিয়াম পর্যাপ্ত যায়, এই সমস্ত অর্থাৎ ইউরিন সাবস্টেন্স দূর করার জন্য জিমনেমা 3X ওষুধটি কার্যকরী। জিমনেমা 3X ওষুধটি প্যানক্রিয়াসের বিটা সেলকে অ্যাক্টিভ করার পাশাপাশি এটি কোষকেও শক্তি উৎপাদনে সহায়তা করে, অর্থাৎ এটি শারীরিক দুর্বলতা দূর করতে এবং সুগার স্বাভাবিক রাখতে সহায়তা করে। জিমনেমা 3X শারীরিক দুর্বলতা এবং সুগার নিয়ন্ত্রণের পাশাপাশি পর্যাপ্ত পরিমাণ ইনসুলিন উৎপাদন এবং ইনসুলিন রেজিস্ট্যান্স থেকে রক্ষা করে।